আমি 4 দিন আপনাদের সাথে পুরোটা সময় চেষ্টা করেছি গুরুজির বক্তব্য শুনতে। আমি মুগ্ধ হয়ে তার বক্তব্য শুনলাম। কি উপমা, কি উদাহরণ, কি জীবন কাহিনী, কত সুন্দরভাবে তিনি আমাদের জীবনের সাথে রিলেটস করে দিয়েছেন। আমি কোয়ান্টাম সম্পর্কে আগে থেকেই অল্প অল্প জানতাম, কিন্তু আমার একটু শঙ্কা থাকছিল যে আসলে আমি অ্যাজ এ মুসলিম হিসাবে এর সাথে সম্পৃক্ত হয়ে আসলে আমার সাথে মানাবে কিনা বা আমার সাথে যাবে কিনা। আমি কয়েকজনকে জিজ্ঞাসা করেছিলাম, দু একজন হুজুরকেও জিজ্ঞেস করেছি। দু একজন আমাকে বলেছে যে আপনি সতর্কভাবে আগান, যদি যান সতর্ক থাকেন। কিন্তু আজ আমার অনুভূতি ছিল, আমাদের দেশে আমরা যেভাবে বিজ্ঞানের ক্লাস ল্যাবরেটরিতে করাই, ঠিক আমার কাছে মনে হয়েছে ধর্মের চর্চাটা এখানে ল্যাবরেটরি, ধর্মের এক ল্যাবরেটরি, চর্চার ল্যাবরেটরি এখানে। কি সুন্দর কথা বলেছি। আমি কয়েকটা কথা একটু উল্লেখ করতে চাই যেটা আমার অন্তরে গেঁথে গিয়েছে। সময়কে জমিয়ে রাখা যায় না, ব্যবহার করতে হয়, নাহলে অপচয় হয়। নকল দাঁতে যে যত্ন নেই, আসল দাঁতে সেই যত্ন নেই না। একটা সোনার বালায় যে যত্ন নেই, যে সোনার বালা যে হাতে পড়ি সে হাতে যত্ন নেই না। আরেকটা জিনিস আমার খুবই অন্তরে লেগেছে, যেটা এখন বলবো। কারো উপকার করলে প্রতিদানে আশা করবেন না। প্রতিদানের আশা করাটা সেটা উপকার না, সেটা বিনিয়োগ। বিনিয়োগে লাভও থাকতে পারে, ক্ষতিও থাকতে পারে। আরও হৃদয়ের ভিতরে গেঁথে গেছে যে কথাটা, যে সম্পর্ক ছিন্ন করার নয়, সে সম্পর্কের মাঝে ওয়াল দিবেন না। এবং আজকে সর্বশেষ গুরুজি যা বললেন, আপনার মৃত্যু সংবাদটা আপনি কীভাবে শুনতে চান, আসলে এরকম কথা আসলে আপনারাও চিন্তা করছেন কিনা আমি জানি না, আমার এরকম কোনো চিন্তা হয়নি। আমার মৃত্যু সংবাদটা মানুষ কিভাবে নিবে, আমাদের কোন উচ্চতায় পৌঁছে দিয়েছেন গুরুজি। সত্যি আমার মধ্যে একটা ভিতরে ভিতরে প্রচণ্ড আন্দোলন শুরু হয়ে গেছে। গুরুজির বক্তব্য শুনে আমি চেষ্টা করব, আমি ভালোবাসি আমার সন্তানদের, তাদেরকেও চেষ্টা করব। যারা আমাকে ভালোবাসে, আমি যাদেরকে ভালোবাসি, তাদেরকেও এই সংগঠনের সাথে সম্পৃক্ত করে আমি সেবার কাজটা, অন্যের জন্য সেবার কাজটা শুরু করতে চাই।